ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱠᱟᱱᱟᱢ, ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱠᱟᱱᱟᱢ᱾ ᱧᱮᱞ, ᱧᱮᱞ, ᱧᱮᱞ᱾ ᱦᱮᱸ, ᱪᱟᱞ ᱢᱮ, ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱮ, ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱮ, ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱮ᱾ ᱠᱟᱹᱦᱩ ᱞᱮᱠᱟ ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱮ, ᱥᱮᱴᱮ ᱯᱮᱴᱮ᱾ ᱞᱚᱦᱚᱫ ᱮᱱᱟᱢ?
ᱯᱤᱭᱟᱹᱨᱤ ᱛᱩᱭᱮ ᱫᱤᱧ᱾
ᱯᱤᱭᱟᱹᱨᱤ ᱛᱩᱭᱮ ᱫᱟᱢ, ᱚᱱᱟ ᱫᱟᱜ ᱮᱫᱟᱭ ᱵᱟᱢ ᱧᱮᱞ ᱫᱟᱢ?
শনিবার দিন হাটে গিয়ে বাজার করতে আনতে অনেক দেরি হয়ে গিয়েছিল, আর এখন বাজে ঠিক 12টা। আর 12টার সময় এত দেরি করে আজকে ভাত বসাচ্ছি, যেখানে আমার 10টা সাড়ে 10টার সময় ভাত বসানো হয়ে যায়, তাও আজকে এতটা দেরি হয়ে যাচ্ছে। তো আজকে বাজারে গিয়ে আমরা কী কী কিনে এনেছিলাম সেগুলো তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। এখানে আজকে বেশি কিছু বাজার করিনি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর সিনুর জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম আর সুজনি শাক। সুনীল গিয়েছিল তার এক বন্ধুর বাড়িতে, সেখানে জাল ফেলেছিল, তারপর ওকে মাছ দিয়েছে অনেকগুলো, বড় মাছ 4 পিস, আর এইখানে রয়েছে ছোট পুঁটি মাছ আর চিংড়ি মাছ। পুঁটি মাছগুলো কিন্তু ছোট বলছি, কিন্তু বেশ বড় বড় সাইজেরই পুঁটি মাছ। আর এখানে দেখো ঝড়ে গাছ থেকে পড়ে গিয়েছিল কিছু আম, সেগুলোকে গুড়িয়ে এনে রেখেছি। রান্না বসিয়েছি, আর সকালবেলাতে আমরা ভাতও খেয়েছি আজকে। আজকে খেয়েছিলাম পান্তা ভাত আলু ভাজা দিয়ে, কিন্তু তাও আমার আবার এখন খিদা পাচ্ছে। এখন বাজে তোমার 12টা 10, আর এখন রান্না বসিয়েছি। চলো লাড্ডুটা খাই। দুটো এনেছি, একটা সিনুর জন্য, একটা আমার জন্য, কিন্তু সিনুর জন্য একটা রেখে দিয়েছি, আর এখন আমি একটা খাচ্ছি। যেমনটা তোমাদের আমি একটা আগে শর্টস ভিডিওতে বলেছিলাম যে তোমাদের আমি নেক্সট ব্লগ ভিডিওতে একটা মাছের ডিমের রেসিপি শেয়ার করব। তো সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি ভাজার সময় সবসময় যেটা করি আর কি, একটু গরম তেলের মধ্যে নুন দিয়ে দিই, তাহলে যে মাছের তেলটা না সেটা খুব একটা বেশি ছেটে না আর কি। আর এটা আমাকে আমার শাশুড়ি মাই শিখিয়েছিল। তো এখন মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে সুজনি শাকও আমার বাছা কমপ্লিট। এরপরে এখন ধুয়ে নেওয়ার পালা। আর আজকে সুজনি শাকটা সেরকম খুব একটা নোংরাও ছিল না। কড়াইয়ের মধ্যে মাছগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে তোমাদের ডিমটা মাখবে কোন পদ্ধতিতে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। সবার প্রথমে একটা বড় দেখে বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মাছের ডিম। আর মাছের ডিম ঠিক যতটা রয়েছে ততটা পরিমাণে আমি দিয়ে দিলাম ময়দা। যদিও তোমরা চাইলে ময়দা কমই দিতে পারো, কিন্তু আমি ময়দাটা একটু বেশি দিলাম, তার কারণ আমার বাড়িতে আজকে খাওয়ার মানুষ অনেক রয়েছে, তার কারণ ডিমের বড়া আমার বাড়িতে কম বেশি সবাই খেতে ভালোবাসে। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজের কিছু কুচি করে টুকরো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। আর এরপরে তোমরা যদি চাও এর মধ্যে একটু সাদা তেল অ্যাড করতে পারো, কিন্তু আমি আর অ্যাড করলাম না, তার কারণ আমি সাথে সাথেই ভাজবো। এটা যদি মেখে একটু 5-10 মিনিটের মতো রেখে দাও আরও বেশি বেটার হবে। আমি যখন এখানে এসেছিলাম দেখতাম যে আমাদের পুকুর থেকে যখনই বড় বড় কোনো মাছ ধরা হতো, সেটা বাড়ির জন্য যদি কাটা হতো তখন মাছের ডিমটা ফেলেই দেওয়া হতো, তার কারণ কেউ সেরকমভাবে রেসিপি জানতো না বলে তাই। তবে আমি যবে থেকে শিখেছি এই রেসিপি আমার মায়ের কাছ থেকে, তবে থেকে কিন্তু আর মাছের ডিমটা কাউকে ফেলতে দিই না। আমি কিন্তু এই ফেলে দেওয়া ডিমটাকেই রান্না করতাম, তো বেশ টেস্টি লাগে খেতে। আমার তো মাছের থেকে মাছের ডিমই খেতে বেশি ভালো লাগে। তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা কারা কারা মাছের ডিম খেতে ভালোবাসো। আর আজ যেহেতু অনেকগুলো তরকারি হয়ে গেছে, সেই জন্য আর মাছের ডিমটাকে আর তরকারি করব না, খালি এমনি বড়াই রেখে দেবো। অন্য কোনো সময় অবশ্যই তরকারি রেসিপিও করে তোমাদের সাথে শেয়ার করব। আর এপাশে মাছের ডিমগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি ভাবলাম যে চলো টমেটো কয়েকটা কেটে নিই, মাছের ঝালেরও রেসিপিটা ভাবছি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। তোমরা অনেকেই বলো যে দিদি তুমি মাছ রান্না কী করে করো, অবশ্যই শেয়ার করো। তার কারণ আমার হাতে মাছের রেসিপি আর মাংসর রেসিপি আমার বাড়ির সবাই কিন্তু কম বেশি খেতে ভালোবাসে।
তো এরপরে বড়াগুলোকে নামিয়ে ওই তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম সাথে একটু নুন। নুন দিলে আর কি টমেটোটা মানে সেদ্ধ তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর তরকারির মধ্যে গোটা গোটা টমেটো খেতে আমার একটুও ভালো লাগে না, আর সেই জন্যই আমি একটুখানি নুন দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ গলে গেলে তারপরে আমি মশলাগুলো দিই। মাছের ঝাল বানানোর জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে কালো সরষা, কিছুটা পরিমাণে পোস্ত আর একটা গোটা বড় পেঁয়াজ। তো এগুলোকে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে সব মশলাটাকে দিয়ে একে একে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। তারপরে আর কি জল দিয়ে হালকা হালকা করে কষিয়ে নেব। যখন দেখবো হালকা হালকা ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আর মশলার পরিমাণ তোমরা মাছ যতগুলো থাকবে সেই হিসাবে দিতে পারো, বা তোমরা যদি চাও একটু ঝোল ঝোল টাইপের খাবে তাহলে একটু বেশি করে জল দিও। আর যদি চাও পুরো আমার মতো রেসিপি ফলো করে মাছের ঝাল বানাতে, তাহলে আমি যতটা পরিমাণে জল দিয়েছি ঠিক ততটাই তোমরাও জল দিতে পারো। তারপরে দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল আর সাথে দিয়ে দিলাম কয়েকটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। তারপরে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য জলটা শুকনো হওয়ার জন্য রেখে দিলাম। কাদোকোটায় কিছুদিন আগে যখন আমি গিয়েছিলাম, তোমাদের অনেকের কোশ্চেন যে দিদি ওখানে গিয়ে তোমার কেমন লাগলো, এক্সপিরিয়েন্স কী ছিল, ওখানে মানুষজনকে তোমার কেমন লেগেছে, সেটা নিয়ে একটা ভিডিও বানাও। অবশ্যই খুব তাড়াতাড়ি একটা ভিডিও বানাবো যেখানে আমি সেখানে কী হয়েছিল না হয়েছিল সব কিছুর রিভিউ দেবো। মাছের রেসিপি এখন আমার বানানো কমপ্লিট। আর মাছটাকে নামিয়ে নিতে দেখতেই পেলে কত সুন্দর লাগছে। এর অবস্থা ভীষণই খারাপ, সেই জন্য তাড়াতাড়ি করে দৌড়ে এসেছি মাছগুলো আগে বেছে নিব বলে। আর এই মাছগুলো দেরি করেই বাছছি, তার কারণ এগুলো আজকে রান্না হবে না, ফ্রিজে রাখবো, পরের দিন রান্না করবো বলে সেই জন্য।
ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱠᱟᱱᱟᱢ, ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱠᱟᱱᱟᱢ᱾ ᱧᱮᱞ, ᱧᱮᱞ, ᱧᱮᱞ᱾ ᱦᱮᱸ, ᱪᱟᱞ ᱢᱮ, ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱮ, ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱮ, ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱮ᱾ ᱠᱟᱹᱦᱩ ᱞᱮᱠᱟ ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱮ, ᱥᱮᱴᱮ ᱯᱮᱴᱮ᱾ ᱞᱚᱦᱚᱫ ᱮᱱᱟᱢ?
ᱯᱤᱭᱟᱹᱨᱤ ᱛᱩᱭᱮᱫᱤᱧ᱾
ᱯᱤᱭᱟᱹᱨᱤ ᱛᱩᱭᱮᱫᱟᱢ, ᱚᱸᱰᱮ ᱫᱟᱜ ᱮᱫᱟᱭ ᱵᱟᱢ ᱧᱮᱞ ᱫᱟᱢ?
তাই তো।
ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱫᱚ, ᱞᱚᱦᱚᱫᱚᱜ ᱢᱮ᱾ ᱥᱤᱢ ᱞᱮᱠᱟ ᱥᱮᱴᱮ ᱯᱮᱴᱮ ᱢᱮᱛᱟᱜ ᱢᱮ᱾ ᱫᱚ, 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 ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ᱾ ᱫᱟᱜ ᱮ ᱡᱟᱹᱲᱤ ᱠᱟᱱᱟ᱾
এরকম মুসিবতে এখন ফেঁসে গেছি আমরা দুজন মিলে। আমরা দুজন এখানে আর সিনু সেখানে এক পায়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের অপেক্ষায়। পেয়ারা পাড়তে এসে, পেয়ারা পাড়তে আসছিলাম, হঠাৎ বৃষ্টি চলে আসছে। আর আবার চোখগুলো, কিছু বলবে?
যাও, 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 পেয়ারা পাড়তে যাও।
হ্যাঁ, হ্যাঁ, বৃষ্টি পড়ছে। তখন থেকে বলছি পেয়ারা পাড়তে পারেনি। আর ও দেখো মজায় কিন্তু বৃষ্টিতে ভিজছে, দেখো কি অবস্থা ওর।
এই, বাড়ি ঢুকো।
এই, ভেতরে ঢুক।
যাও, যাও, যাও।
দরজা লাগিয়ে ঘরে যা। আহ, এত দয়া মায়া, মানে একটু একটু ভালোবাসে মনে হয়। দেখো, ছাতা নিয়ে আসছে গো, দুটা দুটা। আরে, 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 ঝড় উঠছে। হ্যাঁ, বারে, এতটাও এক্সপেক্ট করিনি সারাদিন ঝগড়া করার পর। বলো না, ওষুধের খরচা বাঁচবে, তাই তো? হ্যাঁ।
पहले पहले घर
পেয়ারা খেতে মন করছে মানে খেতেই হবে। দেখো বৃষ্টির মধ্যেই পেয়ারা পাড়া আরম্ভ। এই আরেকটা আছে যে অবস্থা দেখতে পাচ্ছ, পেয়ারা লাভার কতটা। ঘরে গাছে থাকতে থাকতে বৃষ্টি থামলেই তো খাওয়া যেতে পারে। হ্যাঁ, বৃষ্টির মধ্যেই খেতে হবে পেয়ারা। বাহ, এই তো অনেকগুলো। তো বৃষ্টির মধ্যেও পেয়ারা খেতে হবে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। যেতে যেতে না আমি এক কাছাড় খাই যাই, পরিমাণে কাদো হয়েছে পাগলিদের এপাশে। ভাই কাদোটা খালি দেখো, সেই পাশে দেখছো একদম নদী সমুদ্র হয়ে গেছে। আর এখানে এই যে পেয়ারা লাভার পেয়ারা পাড়ছে। পাশে আমার কাঠগুলো রয়েছে। আর পাগলিদি দেখো হাঁড়ি কলসিও সব বাইরে বার করে দিয়ে গেছে, দরজায় তালা লাগানো, কাঠগুলো আর আজকে এখন আর ঢুকানো হলো না। আর উনানটা দেখো আমি চাপা দিতেই ভুলে গেছি, বস্তা টস্তা কিচ্ছু আনিনি আজকে, এপাশে সব পুরো ভিজবে। কালকে আমার এখানে কাজ করতে করতে অবস্থা খারাপ। আমার অবস্থা দেখো, এই বৃষ্টিকে আমার খুব ভালো লাগে, তবে সেটা শুধুমাত্র ঘরের ভিতরে আমি যদি থাকি তাহলে বৃষ্টিটা ভালো লাগে, কিন্তু এই যে বাইরে রয়েছে এখন কাদা পুরো, কি অবস্থা যে এখন চাপাক চাপাক করে যাবো। আমি না এক কাছাড় খাই, আমি যদি কাছাড় খাই আমার সাথে সাথে ফোনটাও কাছাড় খাবে। বলছি ফোনটা ধরতে, ফোনটা ধরলো না, পেয়ারা নিয়ে টং টং করে চলে গেল। মানে বউয়ের থেকেও পেয়ারা বেশি ইম্পর্টেন্ট। তো চলো যাই যেমন তেমন করে। এখন তুমি মন খারাপ করে দাঁড়িয়ে আছো, ছাতা? হ্যাঁ, কেন ভিজতে দাওনি তাকে? হ্যাঁ বাবা হয়, বাবার কথা শুনোনি। ও ওইটা তোমার ছাতা? ওহো ছাতা পেয়ে গেছে, এই ছাতা নিয়ে ঘরে ঢুকবে না, কি করবে ছাতা নিয়ে? তুমি আরো দাও। শুরু হয়ে গেছে বৃষ্টি একেবারে। আর বৃষ্টি হলে মানে রোদ, মানে সবসময় আমাদের এপাশে না মানে ওয়েদার মানে ভিউজ যেটাকে বলি আর কি, সেই ভিউজটা কিন্তু আমাদের এপাশে সবসময় পারফেক্টই থাকে। যেমন এখন বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু খুবই সুন্দর একটা ভিউজ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু। বেড়া টেড়াগুলো একটু ইগনোর করে খালি মানে গাছপালার যে ভিউজ, পরিবেশের ভিউজটা খালি বলছি আর কি। বেড়া এখনো দেওয়া হয়নি ঠিকঠাক করে, সেই জন্য এখন আপাতত এরকমই ভাঙা ফুটা, বাট চারিপাশে গাছ আর গাছ, কি সুন্দর একেবারে।